হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রকল্প লঞ্চ হয়ে থাকে, অর্থাৎ রাজ্য সরকারি বলুন আর কেন্দ্র সরকারি বলুন, দু ক্ষেত্রে প্রকল্প লঞ্চ হয় এবং সেই প্রকল্পে ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু উপকৃত হয়। তো আজকে একটি নতুন প্রকল্প নিয়ে কথা বলবো, যে প্রকল্পের মধ্যে ছেলেরা ছ হাজার টাকা এবং মেয়েরা বারো হাজার টাকা করে পাবেন। কোন কোন ছেলে বা কোন কোন মেয়েরা পাবেন সে বিষয়টিও ভিডিওর মধ্যে আলোচনা করব এবং কোন প্রকল্পে আপনি এই ধরনের সুবিধা পাবেন, কোন প্রকল্পে আপনি ছ হাজার টাকা পাবেন এবং কোন প্রকল্পে আপনি বারো হাজার টাকা পাবেন, সেই প্রকল্পগুলি নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিতে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, কেন্দ্র সরকারের জনপ্রিয় এই প্রকল্পে ছেলেরা ছ হাজার ও মেয়েরা পাবে বারো হাজার টাকা। নির্বাচনকে গণতন্ত্রের সেরা উৎসব বলা হয়, আর পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ হলো এই ভারতবর্ষ। আর কয়েক মাসের মধ্যেই এই ভারতবর্ষের অষ্টাদশতম সাধারণ নির্বাচন। তার আগে সব পক্ষই নিজেদের মতো করে ময়দানে নেমে পড়েছে। সেই সূত্র ধরেই এবার বিপুলভাবে লাভবান হতে চলেছে এই দেশের কৃষকরা। তাদের আয় ঠিক দ্বিগুণ হয়ে যেতে চলেছে। স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়ে গিয়েছে। প্রযুক্তি, ব্যবসা, পরিষেবা ক্ষেত্রে বিপুল উন্নতি করেছে ভারতীয় অর্থনীতি, কিন্তু তা সত্ত্বেও আজও ভারতের জিডিপিতে কৃষিক্ষেত্রের অবদান সবচেয়ে বেশি। এক কথায় ভারত আজও কৃষি প্রধান দেশ। ফলে এদেশে কৃষক এবং কৃষিকাজের গুরুত্ব কতটা তা সহজেই বোঝা যাচ্ছে। যদিও দেশের বেশিরভাগ কৃষকের আর্থিক অবস্থা ভালো নয়, সেই পরিস্থিতি বদলাতেই মোদী সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প বা Pm kisan yojana চালু করেছে। খরা, বন্যার মতো প্রাকৃতিক বিপর্যয় বা বাজারের ওঠা পড়ায় হামেশাই ক্ষতির সম্মুখীন হন এদেশের দরিদ্র কৃষকরা। অভাবের তাড়নায় দরিদ্র চাষিদের আত্মঘাতী হওয়ার ঘটনা ভারতীয় সমাজ ব্যবস্থার এক দুরারোগ্য ব্যাধিতে পরিণত হয়েছে। সেই সমস্যা থেকে দেশের কৃষকদের কিছুটা রেহাই দিতে তাদের জন্য Pm kisan yojana চালু করেছে কেন্দ্রীয় সরকার।
এই প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের বছরে ছ হাজার টাকা করে আর্থিক অনুদান দেয় কেন্দ্রীয় সরকার। এই অর্থ অবশ্যই একসঙ্গে পান না কৃষকরা। বছরে তিনটি পর্যায়ে দু হাজার টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। কিন্তু নতুন বছরের শুরুতেই এক খুশির খবর, পিএম কিষাণের অনুদানের অর্থ সম্ভবত দ্বিগুণ হয়ে যেতে চলেছে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে দেশের এগারো দশমিক আট কোটি কৃষক সরকারের থেকে আর্থিক অনুদান পায়। এক ফেব্রুয়ারি সংসদে বাজেট পেশের সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই তথ্য দিয়েছেন। ইতিমধ্যেই এই প্রকল্পের পনেরোটি কিস্তির টাকা পেয়ে গিয়েছেন কৃষকরা। বর্তমানে ষোলতম কিস্তির অর্থ পাওয়ার জন্য তারা প্রতীক্ষা করছেন। এরই মাঝে এক দুর্দান্ত সুখবরের সম্ভাবনা তৈরি হয়েছে। এর ফলে এবার থেকে ভারতের কৃষকরা বছরে বারো হাজার টাকা করে পাবেন। তবে সকল কৃষকদের জন্য এই সুবিধা চালু হচ্ছে না। মহিলা কৃষকদের বছরে বারো হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। অর্থাৎ মহিলা কৃষকরা পুরুষদের থেকে ঠিক দ্বিগুণ আয় করবেন। বিষয়টি আগামী কয়েকদিনের মধ্যেই চূড়ান্ত পরিকল্পনার আকারে প্রকাশ্যে আসবে। তবে যে মহিলা কৃষকদের নিজের নামে জমি আছে কেবলমাত্র তারাই এই অতিরিক্ত অর্থ পাবেন বলে জানা গিয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এই যোজনায় ছেলেরা ছ হাজার টাকা করে অর্থাৎ তিনটি কিস্তিতে দু হাজার করে ছ হাজার টাকা পাবেন এবং মহিলারা তাদের নামে জমি থাকলে তারা দ্বিগুণ অর্থ অর্থাৎ বারো হাজার টাকা করে পাবেন। তো বন্ধুরা, বিষয়টি এখানে ঠিক কি বলা হলো তা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং আপনাদের কারা কারা এই প্রকল্পের মধ্যে টাকা পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।